হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেল নিয়ে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan mohunbagan শিবিরের প্লেয়ার Manvir সিংকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Manvir Singh কিন্তু গতকাল অনুশীলনে তাকে পুরোপুরি অ্যাবসেন্স, মানে তাকে পুরোপুরি দেখাই যায়নি। এবং ব্যাপারটা হচ্ছে প্রচুর পরিমাণে জল ঘোলা, যেহেতু Manvir সিংয়ের মতো প্লেয়ার অনুশীলনে আসেনি, আবারও কিন্তু একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে, দুঃখ দুঃসংবাদের একটা আশা শুরু হয়েছে mohunbagan শিবিরে। তো ব্যাপারটা হচ্ছে তিনি চোট পেয়ে আসেননি নাকি ফ্যামিলির সঙ্গে কোনো কারণে কোনো কিছুতে ব্যস্ত থাকা বা কোনো আলাদাভাবে কাজ থাকার কারণে আসেননি, সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। যদি চোট পেতেন তাহলে কিন্তু সেটা কিন্তু অফিসিয়ালিভাবে আপডেটটা চলে আসতো। Manvir Singh চোট পাওয়ার কারণে কিন্তু অনুশীলনে নেই, সে রিহ্যাব করছে বা আবার সাইড লাইনে রয়েছে বা অনুশীলনে প্রচুর গুরুতর চোট, যোগ দিতে পারেননি। এবং ব্যাপারটা হচ্ছে কালকে কিন্তু তাকে কোনো রকমই অনুশীলনে দেখতে পাওয়া যায়নি, কারণ হয়তো হতে পারে তার ফ্যামিলিতে কিছু কাজ আছে, ফ্যামিলির সঙ্গে কোনো কিছু দরকারে আর কালকের ম্যাচটা অ্যাবসেন্স, মানে অনুশীলনটা অ্যাবসেন্স দিয়েছে, ছুটি কাটিয়েছে একদিন, তো এমনও হতে পারে, বা অল্প চোটও থাকার কারণে হয়তো অনুশীলনে যোগ দেয়নি, এমনটাও হতে পারে। তো দেখা যাক, যতক্ষণ না বেলা হচ্ছে পুরোপুরিভাবে বা সন্ধেবেলা হচ্ছে, সন্ধেবেলার মধ্যে কিন্তু কনফার্ম আপডেটটা আমরা পেয়ে যেতে পারবো। Manvir Singh মানে আজকে যে অনুশীলন হবে, আজকের অনুশীলন বিকাল চারটে থেকে যে অনুশীলন হবে mohunbagan এ, এই অনুশীলনের আগে কিন্তু অবশ্যই আমরা খবর পাবো যে Manvir Singh কেন গতকাল অনুশীলন করেননি, দেখা যাক। তো যাই হোক, নেক্সট আপডেট নিয়ে এবার যেটা কথা বলবো সেটা হচ্ছে একটা বিশাল আপডেট তোমাদের দিতে চলেছি mohunbagan এর প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্ট কেমন প্লেয়ার এমনটাই কিন্তু আমি লিখেছি। তো ব্যাপারটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট যে খেলে তার স্ট্র্যাটেজিটা কী হয় বা কেমন হয়, তার খেলাতে এত সুন্দর পাসিং হয় কী করে, সে গোল আনে কী করে এবং ডিফেন্স সেরা পাসগুলো দেয় কী করে। তো ব্যাপারটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট এমনই একটা প্লেয়ার, বুদ্ধি বুদ্ধিযুক্ত প্লেয়ার, সে কিন্তু পরিষ্কারভাবে বুদ্ধি দিয়ে খেলে। সে যে হামবারেঙ্গা তুমবারেঙ্গা যে এরকম খেলা সে কিন্তু সে খেলে না, সে খুব আস্তে করে খেলে, দুর্দান্তভাবে পাসিং রাখে, দুর্দান্তভাবে কাটায়, কোনখানে বলটা দিলে কোন প্লেয়ারটা ইজিলি গোল করতে পারবে সেটা কিন্তু সে আগে থেকেই বুঝে যায়। মিডফিল্ডারে কীভাবে ডমিনেট করতে হবে সে কিন্তু পরিষ্কারভাবে জানে, এবং স্ট্রাইকিং লাইনেও কীভাবে কাজ করতে হবে সেটাও কিন্তু সে জানে। মানে স্ট্রাইকিং লাইনে গিয়ে সে কিন্তু গোলও করে আসছে, নিখুঁত পাস বাড়াচ্ছে, অসাধারণ। কীভাবে মিডফিল্ডকে ডিফেন্স ডিফেন্সিভ মিডফিল্ড তৈরি করা যায় দুর্দান্ত, সেরকম কিন্তু সে করছে। মানে সব কিছু যে যেগুলো সে করে সব কিছু সে কিন্তু দেখে করে, বুঝে শুনে তারপরেই করে। উং বাং হাংপাং সে কিন্তু পাস বাড়িয়ে দেয় না, দেখেই তারপরে পাস বাড়ায়। যদি পাস বাড়ানোর থাকে তবেই পাস বাড়ায়, নচেত কিন্তু সে আবার ব্যাক করে অন্যজনকে পাস বাড়ায়। এমন ধরনেরই কিন্তু প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট, সেই কারণেই তার সফলতা প্রচুর আছে। আমরা গ্রেগ স্টুয়ার্টকে দেখেছি এরমভাবেই পারফরমেন্স করতে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটাকে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনার কিন্তু কিছু বড় বার্তা দিয়েছে। সেই বড় বার্তাটা কি? বড় বার্তা জোসে মলিনা বলেই দিয়েছে, আমি কিন্তু অল্পতে খুশি হতে চাই না। মানে মলিনা কিন্তু অল্পতে কোনো রকমই খুশি হতে চাইছে না। যতক্ষণ না mohunbagan চ্যাম্পিয়ন হচ্ছে, ট্রফিটা জিতছে, আইএসএল ট্রফিটা, ততক্ষণ কিন্তু পুরোপুরিভাবে সে খুশি হতে পারছে না। মানে লিগ শিল্ড জিতেছে, তার সঙ্গে ট্রফিটাও জিততে হবে। এবং প্রতিটা প্লেয়ারকে কিন্তু সে কঠিনভাবে মানে কঠোরভাবে কিন্তু অনুশীলন করাচ্ছেন, এক বিন্দুও কিন্তু কারোর সময় দিচ্ছেন না বসে থাকার। পরিষ্কারভাবে পুরো একদম প্র্যাকটিস শুরু করে দিয়েছেন সেমিফাইনালের জন্যে। এবং প্রথম ম্যাচ জামশেদপুরে গিয়ে কিন্তু জামশেদপুরের সঙ্গে খেলতে হবে, সেই কারণে কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলার কারণে কিন্তু আরও কঠিন পরিশ্রম করে কিন্তু অনুশীলন করাচ্ছেন জোসে মলিনা। একদম স্টেট কোচ, আমরা অবশ্যই যা দেখে এসেছি জোসে মলিনাকে কোনো রকম কাউকে বাড়তি সুযোগ দিতে চায় না, সবাইকে পরিষ্কারভাবে প্র্যাকটিস করাচ্ছে, খাটাচ্ছেন, একশো পার্সেন্ট অনুশীলন করাচ্ছেন। যেহেতু প্রথম ম্যাচই কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলতে যেতে হবে জামশেদপুরে mohunbagan শিবিরকে। তো যাই হোক, এই বার্তা এরকমই কিন্তু বার্তা সে দিয়েছে, সে অল্পতে কোনো রকমই সে খুশি হবে না। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে চলো বন্ধুরা, বাই। নেক্সট ভিডিও আবার দেখাচ্ছে, তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দিও। বাই।